To create employment for millions of youth.
Bangladesh চাইলে করোনার vaccine দেবে যুক্তরাষ্ট্র। Bangladesh চাইলে যুক্তরাষ্ট্র করোনার ভ্যাকসিন
Bangladesh.
Build a 68-nation coalition to
দেবে বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের president Joe বাইডেনের জলবায়ু বিষয়ক বিশেষ দূত ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী John Kerry.
forged 195 nation commitment to
বৈঠককালে ক্যারি প্রধানমন্ত্রীকে বলেন, বাংলাদেশ চাইলে তারা কোভিড-19 ভ্যাকসিন দিতে পারে, কারণ আমেরিকা মধ্য গ্রীষ্মের মধ্যেই এই ভ্যাকসিনের চাহিদা পূরণ করবে। এরপর বাংলাদেশকে তারা কোভিড ভ্যাকসিন দিতে পারবে। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম ব্রিফিংয়ে জানান, জন ক্যারির সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী বলেছেন, প্যারিস চুক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ফিরে আসা জলবায়ু কূটনীতিতে নতুন গতি তৈরি হবে।
Americans across the country know that service, looking out for one another, part of who we are as a nation.
প্রধানমন্ত্রী প্যারিস চুক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ফিরে আসায় ব্যাপক প্রশংসা করেন। প্রধানমন্ত্রী প্রেস সচিব জানান, প্রধানমন্ত্রী শেখ Hasina মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের 22 থেকে 23 এপ্রিল আয়োজিত ক্লাইমেট লিডার্স সামিটে যোগ দেওয়ার আমন্ত্রণের জন্য ধন্যবাদ জানান।
লন্ডনে এসেছিলাম আমি এয়ারপোর্টে গেলাম, আমাকে ওরা বললো যে সরি, আপনি নিয়ে যায়, আমাদের প্রায় 250-300 যাত্রী আপনি ঢাকায় ল্যান্ড করতে পারবেন।
জন ক্যারিও আমন্ত্রণটি গ্রহণ করার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়েছেন।
America needs friends on before Donald Trump.
বৈঠকে বিশেষ দূত জন ক্যারি দূষণের ঝুঁকি হ্রাসে জলবিদ্যুতের পাশাপাশি সৌরশক্তির মতো বিকল্প শক্তি ব্যবহারের উপর জোর দিয়েছেন। কেরি বলেছেন, মার্কিন সংস্থাগুলো অন্যদের সঙ্গে অংশীদার হয়ে নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগ করতে আগ্রহী। তিনি জানান, ওবামা প্রশাসন গ্রিন জলবায়ু তহবিলকে $1 বিলিয়ন দিয়েছিল, তবে বর্তমান প্রশাসন $100 বিলিয়ন সহায়তা দেবে। ক্যারি জলবায়ু পরিবর্তন ইস্যুতে বাংলাদেশের প্রধানমন্ত্রী ভূয়সী প্রশংসা করেন। বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ, ভারত, ভুটান ও নেপালের সঙ্গে আঞ্চলিক ভিত্তিতে দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক উপায়ে জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনে আগ্রহী। তিনি জানান, দেশে 5.8 মিলিয়ন সৌর বিদ্যুৎ সংযোগ রয়েছে, সেচের জন্য সৌরশক্তি প্রয়োজন। বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়ার মুখোমুখি হতে তার সরকার অন্য উদ্যোগের পাশাপাশি জলবায়ু ট্রাস্ট তহবিল গঠন করেছে। এছাড়াও সরকারি উদ্যোগে ইতিমধ্যে সারা দেশে প্রায় 11.5 মিলিয়ন চারা রোপণ করা হয়েছে এবং বেসরকারিভাবে আরও 1 কোটি চারা রোপণ করেছিলেন।